কামড় দিবে না, কামড় দিবে না।
যে ধরতে পারবি তাকে একশো টাকা।
লেও ঠেলা, সবাক ঢপ মারিয়া এসে আমি ভিজা গায়ে গাঙের কাঁদি বসে রইছি টেকা দেওয়ার ভয়ে। খাজনার চেয়ে বাজনা বেশি, এত আয়োজন করে জাল তুলে মাছের চেয়ে শামুক আর কাঁকড়াই বেশি দেখতেছি। গ্রামে যে আমার বেস্ট পার্ট হচ্ছে গাং। গাঙে না গেলে তো আমার পেটের ভাত হজমই হবিলা, তার সাথে আমার বেটারও এখন পেটের ভাত হজম হয় না গাঙে না গেলে। মাও যেরকম ছাও তো তার সেই রকম হবি, তবে আমার চেয়ে আমার বেটা এক হাত ল দুই হাত ল পাক দশ হাত আগে আছে। গ্রামে বড় হইলে কি হবি, এইভাবে জাল দি মাছ ধরা আমি প্রথমবারের মতো দেখলাম। এইটাক বলে বউ খরা কয়। দেখেন তো মাছ ধরায় কত আয়োজন চলতেছে, আমি তো খালি কেদো আর কেদো দেখতেছি, মাছ তো দেখতে পারতেছি না। নাকি আমি আইছি জন্য মাছ আমাকে দেখে ভয়ে দৌড় মারছে। এই জিনিসটা গ্রামের আমার ফাইন লাগে। এ যে বউ খরা কিন্তু একজনের ল, মেলা কয়জনের বউ খরা পাতা আছে, একজনের তার একজন ধরে সাহায্য করে দেয়। আর আমি এখানে দর্শকের মতো খালি দেখতেছি আর ভিডিও করতেছি। এই দেখেন তাগারে ঝাঁকি ঝুঁকি দিয়ে খালি কেদো বাড়াইছে, শামুক বাড়াইছে আর এক গাদি কাঁকড়া বাড়াইছে, বুঝছেন? মাছ খালি নামে। এতক্ষণ খুঁজার পরে আলিফ বুড়ার জন্য একটা চিংড়ি মাছ পাওয়া গেছি, তাই তাহাকে গিফট কইরা দিলাম। আর এরপরে কাঁকড়ার পিছে লাগলাম যে কাঁকড়া ধরে একটু খেলবো। আগে যে দাদার সাথে কত কাঁকড়া ধরিছি, কিন্তু ভাই ধরতে তো আমার সেই রকমের ভয় করে, কারণ কাঁকড়ার সিমটেনি তো আমি আগে খাইছি, এখন এই জন্য আর খাবির চাই না। এখনকার সালপালগারে জানে তো একটুকু ভয় নাই। তো কইলাম গেদা আমাকে ওই সিমটি মারা কাঁটাটা ফেলা দে, তারপরে আমি কাঁকড়াকে হাতে নেবো যাতে আমাকে চিমটি মারবি না পারে। আপনারা অনেকেই আমার হাতে কাঁকড়া দেখে অবাক হয়েছেন, আমার এত সাহস আমি কাঁকড়া হাতে নিয়ে রয়েছি, কিন্তু তার পিছনের কাহিনী তো আর জানেন না যে চিমটি মারা ওই কাঁটাটা আমি ফেলা দিয়ে তারপরে কাঁকড়াকে হাতে লিছি, যাতে সে আমাকে চিমটি মারবি না পারে। কাঁকড়ার আবার অভ্যেস সেই রকমের খারাপ, কেউ তার কাছে গেলেই তাকে চিমটি মেরে ফেলা দেয়। আমার এই গ্রামের সবাই কাঁকড়া খালি ফাইন হইল না, জালের মধ্যে মাছ ওঠা বাদ দিয়ে কাঁকড়াই বেশি ওঠে। তা কাঁকড়ার বিজনেস করলে ব্যবসায় সব লাভবান হয়ে গেল নে। এই দেখেন আমার এক দাদিগারে কুতুরি মাছ ধরা পড়ছে, দেখছেন? এই কটা মাছের জন্য এত কষ্ট করা লাগলো। আর এত সুন্দর পরিবেশ রে ভাই, মাছ কুটতিছে আর দেখেন কত সুন্দর পরিবেশ দেখতেছি, এর চেয়ে সুন্দর পরিবেশ আর কোনো কিছু হবির পারে কন্ত। যদি বা দাদিগারের কাছে এইসব কিছুই মনে হয় না, তবে আমার কাছে মেলা ফাইন লাগে, কারণ আমি মেলা দিন পর বাড়িতে যাই তো এই জন্য এইগুলোর প্রতি টান বেশি, আর ফাইন লাগাও বেশি কাজ করে। দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না, বুঝছেন? তাকারে হাতের নাগালে সবকিছু তো এই জন্য এইগুলোর মর্ম খুব একটা বোঝে না, আর আমার হাতের নাগালে লত এই জন্য আমার ফাইন লাগে এই পরিবেশ। আমি তো অর্ধেক ভিজে গাঙের কাঁধে এসে বসে রয়েছি আর সয়েক ডাকতেছি, আই সই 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 সই, কিন্তু গাঙের পানি ডুব দিবির চাচ্ছি না, কারণ এই মাত্র জাল টাল তোলা হইলো, পানি হাইরে ঘোলার ঘোলা, এই ঘোলা পানিত কি ডুব দিবির মন চাই কন? কিন্তু আমার বেটার ওইসব কিছুর যায় আসে না, সে তো সেই রকমের মন মতো ঝাঁপ পাইলো। হ্যাঁ, আর আমি আমার ভাইস্তিয়ারে করছি যে তোরা যদি সইটা ধরতে পারিস তোগারে কিন্তু একশো টাকা দেবো না, না হইলে শেষে যায় কইলাম যে বিশ টাকা দেবো না। আসলে তারা ধরবির পারবিলে এই জন্যই কথাটা আমি কইলাম, বুঝছেন? যাই গে মেলা বুদ্ধিমান তো আমি এই জন্যই তাগারে একটু বিনোদন দিলাম আর কি, আর আমিও একটু সাথে বিনোদন নিলাম। হাত পাও বড় হইলে কি হবি, মন থাকি তো আমি এখনো গেদাই আছি, তাই সালপালগারের সাথে মজা করতে ফাইনই লাগে।